সবাইকে গুড মর্নিং। সকাল সকাল বাজার চলে এসছে। দাদাভাই কি বাজার করে এনেছে সেটা দেখাই তোমাদেরকে। পুঁই শাক, কচি কচি পুঁই শাক, খুব সুন্দর। এই পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে। এনেছে পটল, পটল চিংড়ি কার কার ভালো লাগে? কাঁচকলা, বেগুন, মানে একটা একটা আনিনি, আমি বের করছি, তোমরা আবার ভেবো না যে একটা একটা এনেছে। পুঁই শাকে দেওয়ার জন্য কুমড়ো, পুঁই শাক লাফাচ্ছে। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে দুটো পটল দিয়ে পুঁই শাক করব। আর হচ্ছে এই বেগুন দুটো দিয়ে আমি ইলিশ মাছ করব। আর পটল কটা থাকবে, পটল চিংড়ি পরে কালকে করব। যাই হোক, এই কটা বাজারে এনেছে। আর মাছ তো আছেই, মানে এনেছে, মাছ এনেছে, ইলিশ মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে। রান্নাটা করি, খাওয়া হবে দুপুরে। কে কে খাবে চলে আসবে আমাদের বাড়ি। তোমরা কি খাবে? তাহলে চলে আসবে।